আলহামদুলিল্লাহ, আজকে সকালবেলা উঠেই কোয়েল পাখির ডিম পেলাম। এই তো এখানে কয়টা, তিন তিন ছয় নয় দশটা, দশটা এইরকম একবারে সন্ধ্যা পর্যন্ত, মানে বিকেলের পর্যন্ত, ইফতারির আগ পর্যন্ত মিনিমাম বিশ থেকে বাইশটা পাবো। মানে আশা করছি কি প্রতিদিনই এরকম হচ্ছে, তো তাই বললাম আর কি। আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত, অশেষ শুকরিয়া, যেহেতু প্রতিদিন চলছে এরকম দশটা পনেরো বিশটা বাইশটা করে ডিম। তো আজকে সকালেও এরকমই, সকালে মিনিমাম দশ থেকে এগারোটা হয়, আজকে একটা কম হয়েছে, দশটা হয়েছে। তো যাই হোক, এটা এখন ঘরে নিয়ে যাচ্ছি, এটা একটু পরিষ্কার করে ধুয়ে তারপরে চলে আসলাম আমার বারান্দাতে। শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সকালে মঙ্গল মতো আছেন। আর এই তো মাহে রমজান এখন কিন্তু যাই যাই বলছে, তাই না? প্রায় চলে এসেছি কাছে। কি হয়েছে বাবা কোকো সোনা, কি তুমি ক্ষুধা লেগেছে? ক্ষুধা? আচ্ছা তোমাকে খেতে দিব, দাঁড়াও। এই তো তার আগে দেখি আমার বেলিকুন্নাকে দেখিয়ে দেই। আমার বেলিকুন্না কালকে দেখেছিলেন না, সব কুড়িতে ভর্তি। আজকে সকালে উঠে দেখি বাসার ভিতরে বেলির গন্ধে আমোদ। কি ব্যাপার? বারান্দাতে যেতেই দেখি সব বেলিগুলো ফুটে এমন মাশাআল্লাহ সাদা ধবধবে বেলি। আর এদিকে অপরাজিতা তো আছেই, রেন্ডাম ফুল দিয়ে যাচ্ছে। আর বেলিতে আমি কি কি দেই বেলি গাছটাতে বা আমার ফুলের গাছগুলোতে সব কিছুই নিয়ে একটা ভিডিও দেখিয়ে দিব। আর এই তো আমার বারান্দার গাছ থেকে কিন্তু এই মানে ইয়েগুলো তুলে নিয়েছি, টমেটোগুলো, এক ঝুড়ি টমেটো, কত সুন্দর দেখেছেন? এটাও যে কি বলে আপেল টমেটো, চেরি টমেটো ভর্তি। এরপরে চলে আসলাম আমার ছাদে। ছাদে কিন্তু আমার এরকম আরও একটা বেডে মাত্র লাল শাক উঠছে, কালকে যেটা দেখিয়ে দিয়েছিলাম। আর আজকে দেখেন দেখাচ্ছি আমার আরও একটা বেড, যেখানে কি নেই, সবুজ শাক থেকে শুরু করে পালং শাক, পেঁয়াজ পাতা, রসুন পাতা সব আছে। আর এই তো বারান্দার গাছগুলোতে কাঁচা কাঁচা ডাঁটা মানে টমেটো কিন্তু আছেই। আরেক বারান্দা থেকে এই তো কয়েকটা তুললাম। এই টমেটোগুলো না এই হালকা হালকা কালার, মানে পাকা আধা পাকা আধা কাঁচা, এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা আমি ইফতারিতে কি করি, একবার পুরো পেকেও যাও না আবার কাঁচাও না, এরকম ডাঁটা পেয়ারার সালাদ খেতে আমার খুব ভালো লাগে। মানে কচকচ করে কাঁচা পেঁয়াজের মতো, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা দিয়ে এই টমেটোর সালাদটা করলে যে কিছুর সাথেই ভালো লাগে। তো যেহেতু আমরা ইফতারিতে একটু খিচুড়ির মতো করে নেই, প্রায় দিনই থাকে আমাদের, তো সেটার সাথে এটা খেতে ভালোই লাগে। তো আজকে একটু গরু গোশ মাখিয়ে রান্না করে নিচ্ছি। তো গরু গোশটা আপনারা হয়তো ভাববেন যে প্রতিদিনই গরুর গোশ খাই আমরা, মানে আসলে তেমন না, আবার মিথ্যাও না। গরুর মাংসটা আমি রান্না করলে একটু বেশি করেই রান্না করি। আর রোজা রমজানের দিন ভাত তরকারি কিন্তু খুব একটা খাওয়া যায় না, তবে যখনই ভাত একটু নেন, তো ভাতটা যদি পরিমাণে কমও হয়, দুই তিন পিস গরুর গোশ খেলে কিন্তু আপনার নির্দ্বিধায় আগের রাতে খান কিংবা ভোরাতে খান, আপনার ভালো একটা ইয়ে কাটে। তো এই তো মাখিয়ে রেখে দিলাম দশ মিনিট, তারপরে ছাদ থেকে ঘুরে এসে কড়াইটা অন করে দিয়েছি। আর এই তো এখন কষিয়ে নিব। আর গরুর মাংসটা আমার এইভাবে খোলা খোলা মানে বড় জায়গায় নেড়ে চেড়ে কষিয়ে রান্না করতেই ভালো লাগে। আর প্রেশারে দিয়ে দিলে সেটা কি শর্টকাট, একটু তাড়াহুড়া বা অনেক রান্না থাকে সেই দিন একটু প্রেশারে দিয়ে দিই, তা না হলে হাঁড়িতে কিংবা এইরকম ফ্রাই প্যানে রান্না করতে আমার ভালো লাগে। তো টমেটোটা ধুয়ে দিব। দুই পাশ থেকে দুই ধরনের টমেটো তুলেছি, এক ঝুড়ি তুলেছি লাল টকটকা, যেটা আগে দেখতে পেলেন। আর এগুলো কিন্তু একবারে আধা কাঁচা আধা পাকা। আর এই টমেটো শুধু আমার জন্যই তুললাম, গাছ আরও আছে, আমি চারটা তুলেছি। এটা দিয়ে ইফতারের টাইমে সালাদটা করে নিব। তো এই তো একটু ধুয়ে রাখি। যদিও আমার গাছপালাতে কিন্তু কোনো ধরনের কীটনাশক বা সার নেই, আমি যা করি সব কিছুই কিন্তু আমার ঘরের বা আমার রান্নাঘরের সবজির খোসা টোসা, চাল ধোয়া, ডাল ধোয়া, এই ধরনের পানি। তবে আমার গাছের কোন গাছে কী ধরনের পরিচর্যা করি এসব কিছু নিয়ে ভিডিও করার আমার খুব ইচ্ছা আছে। যে ভিডিওগুলো দেখে আমার মতো মানে গৃহিণীরা বা আপুরা যারা তার নিজের বারান্দাতে বা ছাদে বাগান করে উপকৃত হতে পারেন, তো সেই ভিডিওগুলো পর্যায়ক্রমে এক এক করে দেখিয়ে দিব। রমজানটা বেরিয়ে যাক, ভালোভাবে আমরা ঈদটা কমপ্লিট করি। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। সামনে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ সকাল।